রাধে রাধে। কেমন আছেন সবাই? আমি আজ বৃন্দাবনে, আর এখন আমরা সবাই রেডি হয়ে সকালে সবাই রেডি হচ্ছি। আমরা এখন যাব মথুরাতে। তো সে কারণেই আমরা মোটামুটি প্রায় কয়েকজন আর কি, সবাই হয়নি, সবাই আমরা আজকে গোপী ড্রেস পরেছি। এবং মথুরার মানে দর্শনীয় স্থানগুলো সম্ভব হলে অবশ্যই ভিডিও করব, আপনারা মানে অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে দেখুন, এনাদের বাড়ি বালুরঘাটে, কোথায় যেন, কোথায় পতিরামের দিক থেকে এসছে, মানে আমাদের সঙ্গেই একসঙ্গে সব। তো আমরা এখন বেরোবো, এই কারণে রেডি হচ্ছি। তো চলুন আমরা গাড়ি নিয়ে চলে যাব এখন। আজকে সারাদিনের ট্যুর আমাদের মথুরা। আমাদের বৃন্দাবনে কালকে প্রেম মন্দির দেখেছি, আর আগের দিন দেখেছি হচ্ছে ভার্সনা, নন্দগাঁও, আরও অনেক কিছু দেখেছি, কিন্তু সব ভিডিও এখনও দেওয়া হয়নি। তো আমরা এখন মথুরাতে যাচ্ছি, অবশ্যই সঙ্গে আমি ভিডিওগুলো করব, সঙ্গে থাকুন, চলুন।
अभी लौट के दर्शन होता है यहाँ, ऐसे आपको मालूम नहीं चलेगा। यहाँ आप सुनोगे समझोगे मालूम पड़ेगा। नंबर से यहाँ अंदर दर्शन होता है। जिसका नंबर पहले है वो भगवान को पहले झूला झुलाता है, जिसका नंबर बाद में वो भगवान को बाद में झूला झुलाता है। यहाँ मर्यादा से दर्शन होता है, क्योंकि ये नंद बाबा का बाड़ी है।
এটা হচ্ছে কুয়ো। হ্যাঁ রে বাবা, ও জল আছে এখনো। এই কুয়োর জল তুলে এখানে ব্যবহার হতো। এই যে কপিকল, এই দড়ি টেনে টেনে। এটাই জল, এই যে কুয়ো। এই যে আমার ছেলে, ও জলটা তুলছে। হ্যাঁ চলো বাবা, ওইদিকে চলো।
রমন রেডি।
এখন আমরা রমন রেতিতে এসেছি। মানে এখানে যেহেতু মোবাইলে ছবি এখনো নিষেধ করেনি, আগে চক্ষু দিয়ে দর্শন করলাম, তারপর একটু মোবাইলে একটু ভিডিও তুলছি। প্রচণ্ড ভিড়, মানে ভিড় কম, তুলনামূলক ভিড় কম। এখন মোটামুটি 5:30 বেজে গেছে। সবাই নাচানাচি আনন্দ করছে, ভগবানের নাম কীর্তনে সবাই মুগ্ধ। আসলে এইসব জায়গায় এলে পরিবেশটা একটা আলাদা রকম হয়ে যায়, মনোমুগ্ধকর একটা পরিবেশ হয়ে যায়।
এই যে এখানে বালি দিয়ে সব খেলাধুলা, বালি মাখামাখি, খুব সুন্দর একটা এখানটায় সবাই বালি মাখামাখি করছে, বালির খেলা, বালির রং খেলা। রং খেলে যেমন রং দিয়ে খেলা হয়, সেভাবে এখানে বালি দিয়ে খেলা হচ্ছে। বাবা একটু মাথায় দাও, কি মজা। বালির মধ্যে বসে বসে সবাই খেলা করছে বালি, এটাই একটা গুণ। বসো, বালির মধ্যে বসতে হয় এখানে।
একদমই না।
এই যে জয় রাধে, জয় রাধে, রাধে রাধে, রাধে রাধে। বালির খেলা, বালির রং খেলা হচ্ছে, আবির খেলা যেমন হয় একদম বালির খেলা হচ্ছে এখানে। কি মজায় বালি দিয়ে খেলা, এই যে বাচ্চাগুলো খেলছে বালি দিয়ে। প্রচুর হরিণ এখানে, প্রচুর প্রচুর হরিণ।
ইস রে, ভয় লাগছে রে। এই এই এই, তুমি খাবার তো না, তুমি খাওয়াও।
বাবা থাক।
হাই দিচ্ছি। সত্যি মা কামড়াবে না তো?
এখানে হাত, এখানে এখানে হাতে দিলে খাবে। রাধে। আমরা কিন্তু সবখানে ভিডিও তুলতে পারছি না বা ছবি তুলতে পারছি না, তো এখানে একটু ফ্রি মানে ফাঁকা ফাঁকা আছে। তো আমরা এখন এসেছি বৃন্দাবনে, যেখানে কৃষ্ণ মাখন চুরি করে খেয়েছিল এবং কৃষ্ণকে মাখন যেহেতু চুরি করে কৃষ্ণকে যেখানে বেঁধে রেখেছিল সেই আঙিনায়, সেইখানে আমরা এসেছি। আর সবাই এখন গাড়িতে চলে গেছে, আমি আবার তো আছি। আর এই যে আমাদের কিছু টিম, আমার ছেলে এখানে আছে, ওরাও এখানে টিয়া পাখি, ময়ূর এগুলো দেখছে জন্য খুব ব্যস্ত ছবি তোলা নিয়ে। হ্যাঁ, তো চলুন কৃষ্ণের হাত বাঁধ কোথায়? এই নৈরিত, এখানে যে কৃষ্ণের হাত বেঁধে রেখেছে, আসো। তো চলুন, দাঁড়া দাঁড়া, একটু দেখি, মানে একটু একটু কোথায় হাত বেঁধে রেখেছে? ও আচ্ছা, আসলে এখন মানে আর একটু হলে দেখতে পেতাম না। এখানে কৃষ্ণের হাত বাঁধা আছে। তো আমরা মানে বৃন্দাবনের আজকে অনেক পুরোটাই প্রায় দেখলাম, মথুরাতে আর কি, মথুরার যত কিছু আছে সব আজকে দেখে নিলাম। সারাদিনের ট্যুর আজকে, বাড়ি ফিরতে ফিরতে হয়তো রাত্রি 8টা লেগে যাবে। এখন যাব নিধুবনে। হ্যাঁ, তো যদি সম্ভব হয় অবশ্যই, সবখানে তো আর মোবাইল ব্যবহার করতে পারছি না, এবং মোবাইল ব্যবহার করতে পারলেও ঠিক ছবি তোলা যাচ্ছে না, চশমা একদম ব্যবহার করতে পারছি না। আর ব্রজবাসীর এখানে তো বুঝতেই পারছেন, হাত থেকে ছো মেরে নেওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, তাহলে এবার দেখি নিধুবনে যাব।
সবাই
নয় তুমি একটু
I don't,
জুই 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 বসো
I have not interest.
বসো বসো, বালিতে খেলতে হবে না। হ্যাঁ বাহ, আমাদের জুই বুড়ি খেলছে। হোলি হে হোলি হে হোলি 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 করো। হয়েছে হয়েছে হয়েছে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ। এই হাতি হাতি জুই, হাতি হাতি হাতি। কোথায় জুইকে, জুইকে লক্ষ্য করতে হবে।
এই বাচ্চা বা ওখানে যেরকম বড় বড় হাতি দেখে সেরকম।